গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও অনেকটা ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, আর সকালে ঘুম থেকে উঠেছি ছটায়, কিন্তু ওই যে বাসি কাপড় জামা সব ছেড়ে তারপরে বাথরুম টাথরুম থেকে এসে পুরো বেজে গেছে সাড়ে ছটা। দিয়ে রেডি হয়ে একবারে মন্দিরে এসেছি, দেখতে পাচ্ছ। আর মন্দিরে এসেছি তো অনেক দিন পরে এলাম, কি বলবো, সেই এত ফুল ধরেছে গাছে, যেমনি কলকে ফুল গাছটায় কলকে ফুল ধরেছে ধরেছে তেমন হচ্ছে টগর ফুলও ধরেছে, অনেক ফুল ধরেছে। কতক্ষণ ধরে আমি এই ফুল পেড়েছি শুধু দেখতেই থাকবে, আধ ঘন্টা মতো লেগেই গেছে আমার ফুল পাড়তে। আর দেখো বাবা মামাম সোনাকে নিয়ে এসছে, মা এখনও আসেনি। মা একবারে বাথরুম টাথরুম সেরে তারপরে আসবে। আর আমি এদিকে ফুলটা তুলে নিচ্ছি, আর মামাম সোনা দেখো ওই দেখো দেখতে পাচ্ছ, ও হচ্ছে দাঁড়িয়ে রয়েছে, ও আমার সাথে ফুল তুলছিল। তো ও বেশ মন্দিরে এসে মজা করে খুব। ওকে এসে ওই যে মন্দিরের সামনেটাই ছেড়ে দিই, আর ব্যাস ও নিজের মতন খেলতে থাকে, শুধু একটু দেখে রাখি আর তাহলেই হয়ে যায়। তো ফাইনালি আমি ফুল পেড়ে এসেছি, অনেকটা দেরি হয়ে গেল আরও ফুল পাড়তে পারতে। আর আমি ভেবেছিলাম না আরও তাড়াতাড়ি আসবো, আরও দেরিও হয়ে গেছে, কি আর করা যাবে, মানে পাঁচ ছটায় ছটার সময় মন্দিরে আসবো এটা ঠিক করেছিলাম, দেরি হয়েই গেছে। আর দেখতে পেলে যে মন্দিরে টাকা দিয়ে যায় অনেকেই শনিবারের দিন, তো সেইগুলো হচ্ছে আমি রেখে দিই, এক জায়গায় রেখে দিয়ে যাই, তারপরে ব্রাহ্মণ মশাই এসে সেই টাকাগুলোকে নিয়ে যায়। আর মন্দিরের ভেতরটাতে আমি আগে দেয়ালগুলো মুছে নিচ্ছি জল দিয়ে। আর তারপরে অনেক দিন ধরে আলপনা দেওয়া হয়নি, প্রায় দু সপ্তাহ আলপনা দেওয়া হয়নি। আজকে আমি খড়িমাটি কিনে নিয়ে এসেছি, আগেই এসে বাটির মধ্যে খড়িমাটিটাকে ভিজিয়ে রেখে দিয়েছি, তারপরে এদিকে মন্দিরের কাজকর্মগুলো করে নিচ্ছি। আর ওদিকে খড়িমাটিটা ভিজে গেলে আমার আলপনা দিতে অনেকটাই সুবিধা হয়ে যাবে, তো তার জন্যই আগে খড়িমাটিটাকে ভিজতে দিয়ে দিলাম। আর যে সমস্ত বাসন ছিল বাসনগুলোকে বার করে নিয়েছি, দিয়ে মন্দিরের ভেতরটা মোছা হয়ে গেছে দেখতে পেলে। বাইরেটাও ভালো করে জল দিয়ে ঝাঁটা দিয়ে আমি ধুয়ে নিয়েছি। আর দিয়ে এখন আমি বাসনগুলো সব মেজে নিচ্ছি। আর বাসনগুলো তো মেজে নিচ্ছি, কি বলবো, কিছুটা বাসন মানে ওই প্রদীপগুলো ওগুলোতে না কালি কালি পড়ে যায় বলে কালি আর নিরমা দিয়ে ভালো করে ডলে ডলে একদম পরিষ্কার চকচকে করে দিয়েছি। পঞ্চপ্রদীপ, তারপরে এমনি যে প্রদীপটা থাকে, তারপরে আরও কর্পূর দেয় যেইগুলো থাকে সেগুলোকে। আর এই যেগুলো স্টিলের কাঁসার ওগুলো হচ্ছে আমি নিরমা দিয়েই ধুয়ে নিয়েছি ভালো করে। দিয়ে দেখো এখন আমি বাসনগুলোকে সব ধুয়ে নেব, তারপরে আমি আলপনাটা দেব। আর এই যে যেখানটায় দেখতে পাচ্ছ বাসন ধুচ্ছি, এখানে আর একবার জল বুলিয়ে ধুয়ে দেবো, নাহলে এখানটায় নিরমা পড়ে রয়েছে আর ফেনাগুলো পড়ে রয়েছে, তো তার জন্য এখানটা একবার ভালো করে মুছে দেবো। আমি এদিকে তো বাসনগুলো মাজছিলাম আর মাম্মাম সোনা ওর একটা কাকার সাথে ঘুরে বেড়াচ্ছিলো, সেটাই দেখে আমি হাসলাম। মানে ও এখানে এলেই এর সাথে ওর সাথে ঘুরে বেড়ায়, আর যেহেতু ছোটো সবাই ওকে কোলে নিতেও চায়। তারপরে দেখো এদিকে হচ্ছে আমি সব মুছে নিয়ে আলপনা দিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি, কারণ কেউ তো ভিডিও করে দেওয়ার নেই, একা একা কী করে আলপনা দেবো আর ভিডিও করব, তার জন্য একবারে আলপনা দেওয়া কমপ্লিট করে তোমাদেরকে দেখো আমি দেখাচ্ছি। অনেকদিন পর আলপনা দিয়েছি, একটু ভালো করেই দেওয়ার চেষ্টা করেছি, কীরকম হয়েছে তোমরা ভিডিওটা দেখে জানিও আমাকে যে আলপনাটা কীরকম হয়েছে। তো দেখো মন্দিরের কাজ হয়ে গেছে আমার, দিয়ে এখন আমি গেটে তালা লাগিয়ে দিচ্ছি, ভেতরের গেটটাই দিয়ে ঘরে যাব। আর বাইরের গেটটাই তালা লাগাবো না, কারণ অনেকেই পুজো দিতে আসে শনিবার, তাই বাইরের গেটটাই তালা লাগাবো না। তো চলো ঘরে যাই। ঘরে এসে ঘরেরও কাজকর্ম করা শুরু করে দিয়েছি। আর কালকে যেহেতু নীলের পুজো ছিল, তো অনেক জামা কাপড় হয়েছে। আমি যেগুলো পরেছিলাম পুজো দিতে গিয়ে মা পরেছিল, সকালে যেগুলো পরেছিলাম, তারপরে আজকে সকালে পরেছি মাম্মাম সোনার জামা কাপড়, আমার বরের শ্বশুর মশাইয়ের সবার জামা কাপড় সব আমাকে কাচতে হবে, অনেক জামা কাপড় রয়েছে, তো সব কেচে আগে আমাকে পরিষ্কার করতে হবে। আর ঘরটা একদম এসে দেখছি অগোছালো হয়ে রয়েছে সকালবেলায়, মানে ঘরটা এরকম অবস্থা দেখে আমার তো মাথায় হাত যে আমি কখন এই কাজগুলো করে উঠতে পারবো। তো টুকটুক করে করলেই সবটাই কমপ্লিট হয়ে যাবে। তাই আমি এক ধার দিয়ে কাজ করা শুরু করে দিয়েছি। ঘরটা এসে আগে ঝাড় দিয়ে নিয়েছি, আর দিয়ে এখন দেখো আমি এই যে বাইরেটাও ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ ঘরটা নোংরা লাগলে আরও বেশি মাথাটা গরম হবে, তাই ঘরটাকে আগে আমি ঝাড়টা দিয়ে নিয়েছি। দিয়ে এখন এই বাইরেটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দেওয়া কমপ্লিট করে তারপরে আমি কাচাকাচিটা করে নেব। আর হ্যাঁ, ঘর মোছা এখনও আমার হয়নি, ঘরটাকে আমি শুধুমাত্র ঝাড় দিয়ে আর চলে এসেছি। এই যে কাচবো, তারপরে যাব ঘরটা মুছে নেব। আর বাসনও মাজা হয়ে গেছে আমার, শুধুমাত্র ঘরটা মুছে নিলে আর এই কাচাকাচি করে নিলেই হয়ে যাবে, ব্যাস। তো চলো দেখতে থাকো গোটা ভিডিওটা। আর ভিডিওটাও যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দিও আর আমার ছোট্ট পরিবারের পাশে থেকো। আর যেহেতু কালকেও নিরামিষ ছিল নীলের পুজোর জন্য, আর আজকেও নিরামিষ, কালকে যেহেতু সমস্ত কিছু ধোয়া মোছা ছিল আর নিরামিষ ছিল বলে আজকে আর অত ধোয়া মোছা নেই। কালকে যদি আমিষ রান্না হতো তাহলে আজকে একটু বেশি আরও কাজ বেড়ে যেত, তো এই জন্যে কাজটা আজকে একটু হালকা আছে, তাই একটু তাড়াতাড়ি হয়েও যাবে। শুধুমাত্র এই কাচাকাচিগুলো করতে করতে একটু টাইম লেগে যাবে। তো দেখতে পাচ্ছ এক বালতি আমি কেচে নিয়েছি, আর এখনও রয়েছে, সেগুলোকেও সব কেচে নেব।
দেখো পুজোর শাড়িটা আমি কেচে নিচ্ছি। আর এই পুজোর শাড়িগুলো না সাদা ছিল যেহেতু, তাই এগুলোকে আমি আলাদা করে কেচে রেখে দেবো, কারণ অন্য জামা কাপড়ের সাথে রাখলেই না একদম রং মানে লেগে গেলে পুরো সাদা জিনিসটাই নষ্ট হয়ে যাবে। তো তার জন্যে। আর মা এসে একটা বালতি দিয়ে গেল, বললো এর মধ্যে রেখে দে, তো আমি ওগুলো ওর মধ্যেই রেখে দেবো। তারপরে আজকে আবার কি বলবো, শরীরটা একটু খারাপ খারাপ লাগছে, কারণ রাতে ভালো করে ঘুমও হয়নি। মাম্মাম সোনা ঘুমাতেই চাইছিল না, প্রায় সাড়ে বারোটা পর্যন্ত জেগে, তো তার জন্যে আর ঘুমও হয়নি। আর ভেবেছিলাম যে আমি তাড়াতাড়ি করে আরও উঠবো, কিন্তু ওই যে ও বারবার জেগে উঠছিলো, তো ওর সাথে আমাকেও জেগে থাকতে হচ্ছিলো। তার জন্য মানে আমি ভোরবেলার দিকে কখন চোখটা লেগে গেছে, তো মাই আমাকে ডেকে দিল, নাহলে তো মনে হয় আমার সাতটা বেজে যেত মন্দিরে যেতে। যত সম্ভব চেষ্টা করা হয় যে শনিবারের দিন একটু তাড়াতাড়ি করে মন্দিরে যাব, কারণ শনিবারে এই কাজটা একটু বেশি থাকে তাই। আর তাড়াতাড়ি করে গেলে না মন্দিরের কাজটা হয়ে গেলে তাড়াতাড়ি ঘরে এসে ঘরের কাজগুলোও করে নিতে পারি। সেই জন্যই চেষ্টা করি যে তাড়াতাড়ি করে মানে মন্দিরের কাজগুলো করে নেব। একটা জিনিস দেখবে, রাতে যদি একটু ভালো ঘুম হয় তাহলে সকালে কাজে এনার্জি আসে, আর যদি রাতে না ভালো করে ঘুম হয় না তাহলে সকালের কাজে অতটা এনার্জি আসে না। আজকে আমার সেই জিনিসটাই হয়েছে, কারণ কালকে রাতে ভালো করে আমার ঘুম হয়নি, তাই আজকে অতটা কাজে এনার্জি আসছে না। কিন্তু জোর করে ওই যে গায়ের জোরে কাজ করতে হবেই, সেই জন্যে সেই এনার্জি নিয়েই আমি গায়ের জোরেই আর কি কাজগুলো করে যাচ্ছি। তো বন্ধুরা চান টান করা হয়ে গেছে, ঘরের সমস্ত বাসি কাজকর্ম সেরে একবারে স্নান সেরে নিয়েছি। আর মা যেহেতু বলেছিল যে এই শনিবারের মধ্যে কালো শাড়ি পরতে, আর হচ্ছে মঙ্গলবারে হলুদ শাড়ি পরতে, আর কি বলবো বৃহস্পতিবারে লাল শাড়ি পরতে, অত মনেও থাকে না, আর অত কি বেছে বেছে শাড়ি পরা যায় বলো তো। কিন্তু এই যে মনে ছিল শনিবারে কালো শাড়ি পরতে হবে তাই কালোটা পরে নিয়েছি, কিন্তু অতবার বেছে বেছে শাড়ি পরা যায় না, তো চেষ্টা করি যতটা করার। তো দেখো এদিকে হচ্ছে আমি বাসনপত্রগুলো সব মেজে নেব, করে বাসন আছে। তারপরে কালকে পুজো দিতে গেছিলাম, ফুলের সাজিটা ওগুলো সব ধুয়ে রাখা হয়নি, তাই আজকে একবারে ধুয়ে তুলে রাখবো। আর দেখো আমাদের যেহেতু এই মাসে নিম গাছে জল দিতে হয়, তো আমার তো দেওয়া হয়নি, পুজো দিচ্ছিলাম না কয়েকদিন, তাই দেওয়া হয়নি জলটা। কিন্তু আজকে চেষ্টা করব নিম গাছে জল দিয়ে দেওয়ার। দেখি মাকে বলবো, মা যদি সোনাকে একটু ধরে তাহলে আমি যেতে পারবো নিম গাছে জল দিতে। তো বন্ধুরা দেখো আমি এখন হচ্ছে নিরমা দিয়ে সব বাসনগুলোকে আগে ধুয়ে নিচ্ছি, মেজে নিচ্ছি, সরি মেজে নিচ্ছি, তারপরে যাব কলে, কলে গিয়ে ধুয়ে নেবো। আর কলে যেহেতু অনেক ভিড় থাকে, বারোয়ারি কল যেটা বলে, গোটা পাড়ার মানুষ ব্যবহার করে, তাই কলে গিয়ে আর ভিডিও করা হয় না। আর মা দেখো জল বইছিল, তো মায়ের অবস্থা একবারে কীরকম হয়ে গেছে, তো মা একবারে জল টল বয়ে তারপরে চান করবে। আর ঘরের কাজ মাজ আমি সেরে ঘরের পুজোটাও হয়ে যাবে, তো তার জন্যে আমি তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে দিচ্ছি। সকাল সকাল পুজো হয়ে গেলে না বেশ ভালো লাগে। তো দেখো আমার পুজো দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর অনেকটা ফুল পেয়েছিলাম, তাই সুন্দর করে সিংহাসনটাকেও সাজিয়ে নিয়েছি। আর মাম্মাম সোনা হচ্ছে নিচে দাঁড়িয়ে আছে, ওকেও একটু নাম করিয়ে দিয়েছি। তো আমি যখন চান করতে গেছিলাম ও তখন ঘুমাচ্ছিল, ওকে ঘুম পাড়িয়ে তারপরে আমি চানটা করতে গেছিলাম। আর ঠাকুরের বাসনটা যেই কল থেকে ধুয়ে এসেছি তখনই দেখছি মাম্মাম সোনা উঠে গেছে। তাই আমি ভাবলাম যে যাক ঠিক টাইমে উঠেছে, কারণ আমি যদি কলে থাকতাম আর ও যদি সেই সময় উঠে যেত তো খাটের থেকে নিচের দিকে চলে আসতো। তার জন্যই আমি মানে তাড়াতাড়ি করি, ওকে যদি ঘুম পাড়িয়ে কোনো কাজ করি না আমি খুব তাড়াতাড়ি বাইরের কাজটা করার চেষ্টা করি। আর সবসময় ওর পাশাপাশি থাকার চেষ্টা করি, কারণ ও তো ছোটো বোঝে না, ঘুম থেকে উঠে গেলে খাটের নিচে খাটের সাইডের দিকে চলে আসবে। তো দেখো ও তো ঘুম থেকে উঠেছে, খিদেও পেয়ে গেছে, তাই ওকে আমি একটু খাইয়ে নিচ্ছি। তো একটার পর একটা কাজ লেগেই থাকে, আর সংসারের সমস্ত কাজ তো আমাকে একা হাতে একাই সামলাতে হয়। তবুও মন পাওয়া যায় না, কি বলবো, সংসারের সমস্ত কাজও যদি করা হয় তবুও ঘরে কারোরই মন পাওয়া যায় না, বিশেষ করে শাশুড়ি মাদের। তো যতই করি না কেন ঠিক কোনো না কোনো খুঁটিনাটি বার করতেই থাকে, এটা হয়নি ওটা হয়নি এরকম। তাও সব কিছু নিয়ে মানিয়েই চলতে হয়। তো যাই হোক দেখো তারপরে এদিকে আমি ভাত বসিয়ে দিচ্ছি, চালটাকে ধুয়ে নিয়েছি ভালো করে, দিয়ে এখন ভাতটাকে বসিয়ে দিচ্ছি। এর আগে একটু টিফিন করে নিয়েছি, কালকে একটু ভিজে ভাত ছিল, তো সেই ভিজে ভাতটা দিয়ে চপ দিয়ে আমি খেয়ে নিয়েছি, তো ওটাই খেয়েছি। আর আজকে হচ্ছে দেখো মাশরুম নিয়ে এসছে মা, তো বাজার করে নিয়ে এসছে। বাজারটা আমি করি না, কারণ জানোই তোমরা বাবা নালে মাই বাজার করে। তো মাশরুম নিয়ে এসছে, মাশরুমটা দিয়ে একটা মাখা মাখা তরকারি করব, আলু দিয়ে মশলা দিয়ে, নিরামিষই হবে, আর উচ্ছে ভাজা করব। তো এই হচ্ছে রান্না, আর ডাল আলু ভাতে তো হবেই। চলো ঝটপট করে আগে রান্নাগুলো করে নিই, তার আগে সবজিগুলো সব কেটে নিয়েছি। দেখো এদিকে আমি উচ্ছে ভাজা কাটা হয়েছে, আলু আর উচ্ছে একসাথে কেটে নিয়েছি। আর এর মধ্যে পেঁয়াজ দেবো না, পেঁয়াজ দিলে না ভালো লাগে, কারণ তেতোটা অতটা লাগে না আর এ পেঁয়াজটা যদি দেয়া হয়, তো তাই নিরামিষের জন্য আর পেঁয়াজটা দেয়া হবে না। আর এদিকে দেখো আমি ছোট্ট ছোটো করে আলু কেটে নিয়েছিলাম, একটু বেশি করে আলুটা দিচ্ছি, কারণ দুটোই তরকারি হচ্ছে তো তাই আলুটা একটু বেশি করেই দিলাম। এটা হচ্ছে মাশরুমের আলু ভেজে নিচ্ছি। আর এদিকে হচ্ছে লঙ্কা নিয়ে এসেছিলো মা, লঙ্কার বোটাগুলোকে আমি ছাড়িয়ে রেখে দিচ্ছি, নাহলে লঙ্কাগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো বোটাগুলোকে যদি ছাড়িয়ে রাখা হয় তাহলে লঙ্কাগুলো অনেক দিন ধরেই যাবে। আর যেহেতু আমরা শুকনো লঙ্কাটাই বেশি খাই, কাঁচা লঙ্কাটা কম খাই, অল্প অল্প করে কাঁচা লঙ্কা খাবো তো অনেক দিন থাকলেই ভালো হবে। আর যদি বোটাগুলো ছাড়িয়ে রাখি তাহলে ঠিক থাকে, আর যদি বোটাগুলো সমেত রাখা হয় না তাহলে তাড়াতাড়ি করে নষ্ট হয়ে যায়। আর আমার বাপের বাবার বাড়িতে ওখানে মারা সবাই কাঁচা লঙ্কার তরকারি খায়, কিন্তু আমার এই শ্বশুর বাড়িতে সবাই যেহেতু রং তরকারিতে রং পছন্দ করে আর শুকনো লঙ্কাটাই পছন্দ করে, তো তাই শুকনো লঙ্কা দিয়েই বেশি রান্না হয়। তো দেখো আমি মাশরুমটাও ভেজে নিয়েছিলাম, আলুটাও ভেজে নিয়েছি। তারপরে একটু জিরে ফোড়ন দিয়ে একবারে আলু আর মাশরুমটা দিয়ে দিয়েছি। দিয়ে দেখো এদিকে হচ্ছে একটু শুকনো লঙ্কা, টমেটো, তারপরে জিরে, আদা একসাথে পেস্ট করে দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়েছিলাম পুরো মাংসর মতন, শুধুমাত্র পেঁয়াজ রসুন বাদ দিয়ে হচ্ছে। তো ওদিকে আমি তরকারিটাতে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, তারপরে ওটা একটু ফুটবে, সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে, আর মাখা মাখা হয়ে গেলেই ব্যাস নামিয়ে দেবো। আর এদিকে আমি ঘরটাকেও একটু ঝাড় দিয়ে নিচ্ছি পরিষ্কার করে, কারণ মাম্মাম সোনা খেলছিল জানো তো, নোংরা হয়েছে অনেকটাই দেখতে পাচ্ছ। আর এখানে যেহেতু বসে খাওয়া দাওয়া হয়েছে, মুছে দিয়েছি, তবুও মাছিগুলো যেন ভন ভন করে। এই যে গরমকাল এসছে, এরপরে মাছি মশার উৎপাত বেড়েই যাবে। আর তারপরে আমাদের ঘরের পেছনে তো একটা ড্রেন আছে বড়, জানোই তোমরা, তো ওর জন্য আরও বেশি মশা। বিকাল হতে না হতেই মশা মারার ধূপ ধরাতে হয়, না হলে এত মশা ঘরে আর টেকাই যায় না এরকম। আর তারপরে দেখো এদিকে আমি ঝাঁটফাট দিয়ে নিয়েছি, আর তরকারিটা আমার প্রায় হয়েই এসেছে। তরকারিটাকে এখন আমি নামিয়ে নেব, দিয়ে উচ্ছে ভাজাটা চাপাবো। আর এখনও রান্না করার বাসনগুলো রয়েছে, সেগুলোকে এখন মেজে আসতে হবে, মেয়েটাকেও এখনও চান করাতে হবে, তারপরে ওকে খাওয়াতে হবে। তো সব মিলিয়েই এখন অনেক কাজ আছে। চলো, মা আবার হঠাৎ করে একটা ফোন এসেছিলো, মানে বাবা ফোন করেছিল যে আমাদের কি একজন মানে মারা গেছে, দূরের সম্পর্কের কেউ, তো মা সেখানেই গেছে। আর যেহেতু মা সোনাকে রেখে গেছে, তাই সোনাকে তো চান করাবো। ও খেলছে দেখো, বালতিতে জল রয়েছে, রান্না করছিলাম সেই জলের মধ্যেই জল নিয়ে খেলা হচ্ছে ওর। জল তো দেখতে পেয়েছে, এখন জল ছেড়ে যাবেও না কোথাও, তো ও জল নিয়ে খেলা করছে। এদিকে আমি উচ্ছে ভাজাটা চাপিয়ে দিয়েছি নুন হলুদ দিয়ে, তো এটা ভাজা হতে থাক আস্তে করে। আর ওদিকে আমি মেয়েটাকে ততক্ষণে চান টান করিয়েও দেবো, ওকে খাইয়ে দেবো, চান টান করিয়ে দেবো। আর দেখো যে আলুটা ছিল না, ওই আলুটা মাখা করতে হবে, কারণ বাবা আবার আলু মাখা খেতে ভালোবাসে। আজকে আবার দুজনের নিমন্ত্রণ রয়েছে জানো তো, মানে শ্রাদ্ধ বাড়িতে, আমার বরের আর আমার শ্বশুরমশাই। কিন্তু আমার বর তো কোথাও যেতে ভালোবাসে না, ও ঘরেই খাবার খাবে। আর শ্বশুরমশাই রান্না করে নিয়েছে যদি না যায়, যেহেতু আমাদেরও কেউ একজন মারা গেছে, আমার আমি ঠিক জানি না, জানলে তারপরে তোমাদেরকে বলবো। মা তাড়াহুড়োতে বলবার সময় পায়নি, চলে গেল এইটুকুই বলে। আর এদিকে দেখো সোনাকে দেখো একা একা এই বালতির মধ্যে ঢুকেছে, দেখেছো? এই যে জলটার মধ্যে খেলা করছিলো, তো ও তো একদম মানে চান হয়ে গেছিলো, তাই ওকে আমি আগে নিয়ে গিয়ে চান করিয়ে দিলাম। আর জলটায় অনেকক্ষণ খেলা করেছে, দেখবে ঠান্ডা ওর লেগেই যাবে। এমনিতে একটু একটু ঠান্ডা লেগে রয়েছে, আমারও ঠান্ডা লেগে গেছে, তো আমার থেকে আরও ওর ঠান্ডা লেগে যাবে। আর তার উপরে আরও জল নিয়ে খেলা করেছে, জল থেকে তুলছি আর ও কান্না, কি আর বলবো, জল ছাড়া তো আর কিছুই চেনে না মনে হয়।
তো তারপরে সোনাকে খাইয়ে দাইয়ে একবারে ও ঘুমায়নি, ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করাচ্ছিলাম কিন্তু ঘুমালো না। আর আমাদের ঘরের সিলিং ফ্যানটা না খারাপ হয়ে গেছে, তাই সেটাকেই বাগাতে একটা ছেলে এসেছে, তো ও ঠিক করছে। আর এদিকে হচ্ছে আমি জামা কাপড়গুলো সব তুলে নিচ্ছি, অনেকটা রোদ দিয়েছে, আর বেশিক্ষণ যদি জামা কাপড়গুলো থাকে না একদম রং চটে যাবে, এমনিতেই রং চটা চটা হয়ে যাচ্ছে জামা কাপড়গুলো, এত রোদ দিচ্ছে। তো আগেই আমি সব তুলে নিয়েছি। আর দেখছো এক গাদা জামা কাপড়, খাটের অর্ধেকটা খাট জামা কাপড়ে ভর্তি হয়ে গেছে। তো জামা কাপড়গুলো এদিকে আমি ভাঁজ করে নিচ্ছি। আর ওই ঘরে তো ওই ছেলেটা ফ্যানটাকে দেখছে যে ঠিক করা যায় কি না। আর এদিকে মাদের ফ্যানটা ঠিক রয়েছে, তাই জন্যে দেখো ওটা চালানো আছে, বালিশের ওয়ারটা উড়ছে, কারণ ফ্যানটা চালানো রয়েছে। আর আমাদের ঘরের ফ্যানটাই ওরকম প্রবলেম দেখা দিয়েছে, কি জানি হঠাৎ করে এটা হয়েছে। আর এই গরমে ভালো লাগে না একদম ফ্যান ছাড়া। টেবিল ফ্যান মানে যেখানেই যাবো টেবিল ফ্যান নিয়ে নিয়ে হাওয়া খেতে হয়, এরকমটাই করতে হয়। কিন্তু সিলিং ফ্যান যদি থাকে তো অনেকটাই সুবিধা হয়। তো তার জন্যই আর কি ফ্যানটা ঠিক করার চেষ্টা হচ্ছে, দেখা যাক কী হয়। আর এদিকে হচ্ছে আমি জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিচ্ছি, আর কয়েকটা জামা কাপড় থেকে গেছিলো ওইগুলোকেও তুলে নিচ্ছি, মেয়েটার জামা কাপড় তো সেগুলোকেও তুলে নিলাম। আর কালকে যেহেতু পয়লা বৈশাখ, খাওয়া দাওয়া সেরে একটুখানি চলে এলাম সেলে, যেহেতু চৈত্র মাস চলছে, চৈত্র মাসের একদম শেষ, কালকে হচ্ছে বৈশাখ মাস, তো সেলে এসছি একটু কিছু কেনাকাটা করার জন্য, পয়লা বৈশাখে পরার জন্য। তো এখান থেকে মেয়ের জন্য জামা কিনেছিলাম, আমার জন্য দুটো কুর্তি, মায়ের জন্য নাইটি, আর আমার বর আর বাবা ওদের তো কিছু পাওয়া যায়নি, ওরা হচ্ছে পরের দোকান থেকে নিয়ে নেবে, তো এগুলোই কিনে নিয়েছিলাম। আর শরীরটা এতটা ক্লান্ত লাগছিল যে আমার আর বাজারে আসতেও ভালো লাগছিল না, কিন্তু যেহেতু আর হাতে সময় নেই, অনেক দিন ধরেই বলে যাচ্ছি, তাই বাজারে এলাম।